আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা পলির বর্জন নীতি সম্পর্কে আলোচনা করব, যেটাকে ইংরেজিতে তোমরা বলতে পারো পলিস এক্সক্লুশন প্রিন্সিপাল। তো এটা সবচেয়ে ইজি, হ্যাঁ ইজি নীতিগুলোর একটা। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম আউফবাউ নীতি সম্পর্কে এবং পরবর্তী ভিডিওতে বলেছিলাম হুন্টের নীতি সম্পর্কে। তো আজকে আমরা এই পলির বর্জন নীতি সম্পর্কে জানব। তো উনিশশো পঁচিশ সালে ফরাসি বিজ্ঞানী ডব্লিউ পলি তিনি একটি নীতি প্রণয়ন করেছিলেন। সেই নীতিটা ছিল এমন, পরমাণুর অভ্যন্তরে ইলেকট্রন সমূহের বিন্যাস প্রকৃতি সম্পর্কে। নীতিটা ছিল কিসের জন্য? পরমাণুর যে অভ্যন্তরে ইলেকট্রন সমূহগুলো রয়েছে সেই ইলেকট্রন সমূহগুলোর বিন্যাস প্রকৃতি সম্পর্কে তিনি নীতি প্রদান করেছিলেন। সেই নীতিটা তোমরা বই দেখতে পারবা রয়েছে, আমি তাও বলতেছি। সেই নীতি ছিল কোনো পরমাণুতে দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান একই রূপ হবে না। বুঝছো? আবার বলি, কোনো পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান একই রূপ হবে না। আমি লিখে দিচ্ছি, তারপরে তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো ভাইয়া, আমার লেখা শেষ। আমি কি লিখেছি একটু দেখো তো, একটু কষ্ট করে দেখো। হ্যাঁ, খুবই ইজি একটা জিনিস, একটু দেখলেই মনে রাখতে পারবা। কোনো পরমাণুতে দুটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মান একই রূপ হতে পারে না। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম চারটা কোয়ান্টাম সংখ্যা তোমরা আশা করি চিনো, আমি ভিডিওগুলোতে বলেছি, আমি তারপরেও মনে করে দেবো, চিন্তা নেই। এই সংখ্যার মানটা একই রূপ হবে না। এখানে দেখো কি পয়েন্ট আমি লিখে রেখেছি কি, কখনোই চারটা কোয়ান্টাম সংখ্যার মান সমান না, বুঝছো? এটা মনে রাখলে তুমি বুঝতে পারবা। তো চলো একটা উদাহরণ দিই। এই সংজ্ঞা করে তো আসলে ঠিকভাবে মনে রাখা যায় না, একটা উদাহরণ দিলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তোমরা হিলিয়াম পরমাণুতে নাম শুনো নাই? এই যে হিলিয়াম, এটা কিন্তু একটা পরমাণু, তাই না? এটা যদি আমি ইলেকট্রন বিন্যাস করি তাহলে সেটা ওয়ান এস টু হয়। আমি যদি হুন্ডের নীতি অনুযায়ী এটা ইলেকট্রন বিন্যাস করি সেক্ষেত্রে আমি এভাবে বলতে পারি, এখানে দেখো তো ইলেকট্রন কয়টা? দুইটা। ইলেকট্রন কয়টা? দুইটা, একটা, এই একটা দুইটা। এখন এই যে প্রথম ইলেকট্রনের জন্য দেখো একটু বলছে কি চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান হবে না, তাই না? তো আমরা জানি কোয়ান্টাম সংখ্যা কোনগুলা? এন, এল, এম এবং এস কিংবা এম এস। এন দ্বারা প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল দ্বারা সহকারী কোয়ান্টাম সংখ্যা, এম দ্বারা হচ্ছে তোমার ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা এবং এস দ্বারা স্পিন কোয়ান্টাম সংখ্যা। আশা করি এগুলো তোমরা জানো, তাও একটু রিমাইন্ডার দিয়ে দিলাম, ঠিক আছে? তো আসি এবারে যে প্রথম যে ইলেকট্রনটা রয়েছে না, সেটার ক্ষেত্রে দেখো, সেটার ক্ষেত্রে কিন্তু এন এর মান ওয়ান, তাই না? এল এর মান, এল এর মান কিন্তু অবশ্যই জিরো। কেন? এই দেখো এখানে এস রয়েছে, তো আমরা জানি এল এর কিন্তু চারটা মান রয়েছে। কয়টা? চারটা। সেগুলো কি কি? Zero, one, two, three. তো জিরোর ক্ষেত্রে আমি লিখতে পারি এস এটার ক্ষেত্রে পি, ডি এবং এটা এফ, তাই না? আশা করি জানো। ঠিক আছে, আমার এখানে যেহেতু জিরো রয়েছে তো সেক্ষেত্রে আমার এল এর মানটা কত হবে? হ্যাঁ, জিরো। খুব ইজি। হ্যাঁ, এবার আসো এম এর ক্ষেত্রে। এই এম দ্বারা তোমার ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বোঝায়, আর এই এম এর মানটা নির্ভর করে তোমার সহকারী কোয়ান্টাম সংখ্যার উপর, যেটা আমি আগেই আলোচনা করেছি। সেই এম এর মানটা তোমার মাইনাস এল থেকে কোন পর্যন্ত? প্লাস এল পর্যন্ত। এটা কিন্তু এম এর মান, ঠিক আছে? তো এল এর মান যেহেতু এখানে জিরো, সেক্ষেত্রে কিন্তু এম এর মানটা অটোমেটিক্যালি তোমার জিরো আসবে। সো বাকি থাকলো কোনটা আর? এই যে স্পিন কোয়ান্টাম সংখ্যা, তাই না? স্পিন কোয়ান্টাম সংখ্যা আমি ধরলাম এটা প্লাস হাফ। এবার আসো এই যে দ্বিতীয় ইলেকট্রনের জন্য, এটা কিন্তু ফার্স্ট ইলেকট্রনের ক্ষেত্রে এবং এটা সেকেন্ড ইলেকট্রনের ক্ষেত্রে, বুঝতেছো তাই না? আশা করি বুঝতেছো। তো দেখো এটার ক্ষেত্রে কিন্তু দেখো এন এর মান কত? ওয়ান, এল এর মানটা অবভিয়াসলি জিরো, এম এর মানটা অবভিয়াসলি এটাও জিরোই হবে, এবং এস এর মানটা হবে মাইনাস হাফ। তাই একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো, তোমাকে বলেছিল বিজ্ঞানী ডব্লিউ পলি, তিনি বলেছিলেন চারটা কোয়ান্টাম সংখ্যার মান তোমার কখনোই সমান হবে না। একটা পরমাণুতে দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান হবে না। এমনটা লক্ষ্য করো তো, হিলিয়াম একটা পরমাণু, পরমাণু কি না? অবশ্যই পরমাণু। সেখানে এই যে দুইটা ইলেকট্রন, তো প্রথম ইলেকট্রনের ক্ষেত্রে তো দেখো এন এর মানটা কিন্তু ওয়ান, দ্বিতীয় ইলেকট্রনের ক্ষেত্রে এন এর মান ওয়ান, এল এর মানটা জিরো, দ্বিতীয় ক্ষেত্রে জিরো, এম এর মান জিরো, এটার ক্ষেত্রেও এম এর মান জিরো। এই যে এখানে, এখানে হয়েছে ঘাপলা। কীরকম সেটা? স্পিন কোয়ান্টাম সংখ্যার মানটা একটা তোমার প্লাস আপ, একটা মাইনাস আপ। তোমরা কিন্তু হুন্ডের নীতিতে জানে জেনেছো দুইটা ইলেকট্রন পরমাণুতে একটা আপওয়ার্ড ডিরেকশনে থাকে, একটা ডাউনওয়ার্ড ডিরেকশনে থাকে, বুঝছো? এটা কখনোই কিন্তু একমুখী স্পিনে থাকবে না, অবশ্যই বিপরীতমুখী স্পিনে থাকবে। তো আসলে এটাই হচ্ছে তোমার, দেখো এটাই কিন্তু একটা পার্থক্য, বুঝছো? আর কিন্তু বিজ্ঞানী ডব্লিউ পলি এটাই বলেছিলেন যে দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান কখনোই সমান হবে না, তিনটা সমান হতে পারে কিন্তু একটা সব সময় অসমানই হবে, ঠিক এরকম। এখন আরেকটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা আশা করি আবার ক্লিয়ার হয়ে যাবে। তোমরা অনেকেই বলতে পারো হ্যাঁ হিলিয়াম তো বই দেয়া আছে, আপনি মনে হয় বই দেখে দেখে করতেছেন। ঠিক আছে, এবার আসো ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে। হ্যাঁ সরি, মজা করলাম এটা। হ্যাঁ আচ্ছা, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত জানো কিন্তু তোমরা, আমি জানি টুয়েলভ। এটার ইলেকট্রনিক বিন্যাস আশা করি তোমরা করতে পারবা। দেখো আমার ইলেকট্রন বিন্যাস করা শেষ, ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো আমি করেছি, এবং এটা শেষের যে দেখো থ্রি এস টু, এটাকে যদি আমি হুন্ডের নীতি অনুযায়ী বিশ্লেষণ করি তো সেক্ষেত্রে আমার এরকম আসে ইলেকট্রন দুইটা, তাই না? এবার এই ইলেকট্রন দুইটা নিয়ে আমি যদি এই ইলেকট্রন কয় নাম্বার কয় নাম্বার বলো তো? দুই চার ছয়, তার মানে দশ। একটা এগারো নাম্বার ইলেকট্রন এখানে আছে, বারো নাম্বার ইলেকট্রন এখানে আছে। তো এগারো নাম্বার ইলেকট্রনের জন্য এগারো নম্বর ইলেকট্রনের জন্য আমার এন এর মানটা কত ভাইয়া? থ্রি, তাই না? এবং এল এর মানটা কত? জিরো। কেন? এই যে এস, এস এর মান এস থাকলে আমরা জানি সেক্ষেত্রে জিরো হয়, দেখো বলেছিলাম কিন্তু। এবার আসো, এবার এম এর মানটা, তাই না? এম এর মান, এল এর মান যেহেতু জিরো, এম এর মান অটোমেটিক্যালি জিরো। এবার আসো এস এর ক্ষেত্রে, এস এর ক্ষেত্রে সেটা হবে তোমার প্লাস হাফ, আমি ধরলাম, তুমি মাইনাস হাফ ধরতে পারো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এবার আসো যে বারো নাম্বার যে ইলেকট্রনটা রয়েছে, বারো নাম্বার ইলেকট্রনে এন এর মানটা কিন্তু থ্রি, তাই না? এল এর মান জিরো, এম এর মান অবভিয়াসলি জিরো, এস এর মানের ক্ষেত্রে এই যে মাইনাস হাফ। পার্থক্য দেখছো? আবারও ওই স্পিন কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রে যে তোমার ভিন্ন হচ্ছে, তিনটা কিন্তু সমান কিন্তু ভিন্ন। কিন্তু বিজ্ঞানী পলি কিন্তু এটাই বলেছিলেন, তুমি কিন্তু ইলেকট্রনে দুইটা ইলেকট্রনে একটা পরমাণুতে দুইটা ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যার মান তুমি কখনোই সমান পাবে না। এবং তোমরা একটা ভুল ধারণা তোমাদের মাঝে, এটা আমি দূর করতেছি। তোমরা ভাবতে পারো যে সবসময় কি ভাইয়া এই স্পিন কোয়ান্টাম সংখ্যার মানের ক্ষেত্রেই এই পরিবর্তনটা দিতে পারবো, এটা কিন্তু না। এটা তোমার এই সহকারী কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রেও হতে পারে, আবার ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রেও হতে পারে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতা কার বেশি? এই যে স্পিন কোয়ান্টাম সংখ্যার ক্ষেত্রে বেশি। আশা করি এই ছোট্ট বিষয় আমারও মজাদার লাগে এই পলির বর্জন নীতিটা, এটা অনেক ইজি আসলে। হ্যাঁ, আশা করি আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে এই পলির বর্জন নীতি। তো এই পলির বর্জন নীতি বোঝানোর মধ্য দিয়ে আমাদের প্রথম অধ্যায় ক্লোজ, তাই না? আর আমি মেইনলি ফোকাস দেবো তোমাদের বেসিকটা স্ট্রং করার জন্য। তো আমি আর এই যে মনে করো যে টাইপ বাই টাইপ মানে টপিকগুলো পড়াইলাম, টপিকগুলো আশা করি ক্লিয়ার। প্রথম অধ্যায়ে তোমরা তোমরা যে কোনো কারোর কাছে তোমরা বলতে পারবা, যে কোনো কোশ্চেন করলে আশা করি আমি যেভাবে পড়াইছি না সহজেই বলতে পারবা। এ পর্যায়ে দেখা হচ্ছে দ্বিতীয় অধ্যায় নিয়ে, খুব তাড়াতাড়ি সেটা আসবে ভিডিও। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।